কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর বিস্ফোরক মন্তব্য। তিনি বললেন, টাকা দিয়ে প্রার্থী আনা হচ্ছে বাইরে থেকে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আগে ভোটটা হোক, তারপর প্রমাণিত হবে কার কি হলো আর কার কি হলো না। তিনি আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
অজয় রায় তাকে এবার প্রার্থী করা।
তো কি হয়েছে অজয় রায়কে? সে আমাদের ওখানকার রাজ্যের সভাপতি, তাকে ক্যান্ডিডেট করার অসুবিধার কি আছে? এরকম তো কোনো ব্যবস্থা নেই ভারতবর্ষের সংবিধানে যে একবার পরাজিত হলে দ্বিতীয়বার ক্যান্ডিডেট হওয়া যায় না, তাই তার ক্যান্ডিডেট হয়েছে, অসুবিধার কি আছে?
আর একটা সেটা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে বাম কংগ্রেস 0 আসন পাবে, তৃণমূল 30 থেকে 35টা আসন এবং বাকিটা বিজেপি পাবে।
সেটা ভোটের ফলাফলের পর নির্ধারিত হবে। চুক্তি এটা, তুমি এত আমি এত, বাকি সব শূন্য। অন কন্ট্রাক্টে সব নিয়ে আসছে এখানটায় প্রার্থী, অন কন্ট্রাক্ট টাকা দিয়ে প্রার্থী নিয়ে আসছে এখানটায় ভাড়া খাটানোর জন্য। কোথায় আছো তোমরা? তাই জন্য তাদের মধ্যে ভাগ বাট্টা আছে। তাতে এত করে বলে কি করে কোনটা কত হবে না হবে? তাহলে বাকিরা কেউ ভোট করতে নামেনি? ভোট হোক, তারপরে তো প্রমাণ হবে কার কি হলো না হলো। ওদের নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে বাংলাকে, বিজেপি আর টিএমসি নিজেদের মধ্যে বাংলাকে ভাগ করে নিয়েছে। তা বাদেও যে বাংলা আছে, ভোটের ফলাফল তা প্রমাণিত হবে। অত দুশ্চিন্তা কি আছে? ভোটটা হতে দিন না রে ভাই।
লাস্ট একটা।